তারিক সুজাতের লেখা জন্মের আগেই আমি মৃত্যুকে করেছি আলিঙ্গন গুলশান হত্যাকাণ্ডে নিহত ইতালীয় নাগরিক অন্তঃসত্ত্বা নারী সিমোনা মন্টির অনাগত শিশু মাইকেলেঞ্জো স্মরণে জন্মের আগেই আমি মৃত্যুকে করেছি আলিঙ্গন আমার কোনো দেশ নেই ভাষা নেই জাতি নেই ধর্ম অধর্ম পাপ পুণ্যের ভেদাভেদ নেই জীবনের বিভৎস্বরূপ দেখে জন্মের আগেই আমি ক্রন্দনকে গেলে ফেলেছি আমার প্রথম নিঃশ্বাস পৃথিবীর বায়ুমণ্ডল একটু অভিশাক্ত করেনি শেষ নিঃশ্বাসই এ পৃথিবীর কাছ থেকে পাওয়া আমার প্রথম উপহার মা তুমি আমার খেলাঘর আমার স্কুল আমার কফি আমার চোখ ফোটেনি তবু আমি দেখেছি জলনাদের ধারালো নখে ছিঁড়ে যাচ্ছে আমার নাভি আমার কান তৈরি হলো না তবু আমি শুনলাম স্কুলের ছুটির ঘণ্টা ওই অচেনা শব্দ গির্জা মন্দির আর মসজিদের মিনারে প্রতিধ্বনি তুলে ধীরে ধীরে মিলিয়ে গেল আমার প্রথম শয্যাই আমার শেষ সজ্জা মাতৃগর্ভই আমার অদেখা পৃথিবীর একমাত্র গৃহকোণ সেখানেও গাঢ় অন্ধকার নেমে এলো রক্তের নদীতে আমি আমার মায়ের নাড়ি ধরে ভেসে ওঠার চেষ্টা করলাম এই ছোট হাতে নরম আঙুলে আঁকড়ে ধরার মতো কিছুই পেলাম না আমার নাফোটা চোখ মৃত্যুর মহযজ্ঞে রক্তের স্রোতে ভেসে যেতে দেখল কোরআন বাইবেল গীতা ত্রিপিটক বরহীন আমার প্রায়ন্ধকার পৃথিবীতে কোনো পূর্ণ অক্ষরেরই পাঠ নেওয়া হল না তবু তবু জন্মের আগেই আমি মৃত্যুকে করেছি আলিঙ্গন মাতৃগর্ভই আমার প্রথম কবর কফিন ও চিতা দাউ দাউ জ্বলে ওঠে মানুষের পৃথিবী আমার কয়েক ফোঁটা রক্তে তার তৃষ্ণা সামান্য মেটে না